হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বিকাশের টাকা অন্য নাম্বারে চলে গেলে সেই বিকাশের টাকাটা কিন্তু আমরা ফিরিয়ে আনতে পারি, সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এর জন্য আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাকাউন্টে। আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে। দেখুন বন্ধুরা, আমি চলে আসলাম আমার বিকাশ অ্যাকাউন্টে। এখানে বন্ধুরা, আমরা যারা বিকাশের দোকানদার আছি এবং কি জনসাধারণ আছি, তারা কিন্তু অনেকেই সময় টাকা পাঠাই কিন্তু ভুল নাম্বারে চলে যায়। কিন্তু ভুল নাম্বারে চলে গেছে কিছু কিছু টাকা কিন্তু আমাদের এটা কিন্তু আবার ব্যাক আনা যায়। সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই এর জন্য আমাদের সঙ্গে সঙ্গে থাকুন। তাই বন্ধুরা, আমরা ফোনে প্রথম আমরা চেক করবো যে আমার ফোনে কয় টাকা আছে। দেখুন বন্ধুরা, আমি ব্যালেন্স চেক করবো যে আমার ফোনে কয় টাকা আছে। তা আমি আমার ফোনে ব্যালেন্স চেক করলাম। তো দেখুন বন্ধুরা, আমার ফোনে কিন্তু 39 টাকা আছে। বন্ধুরা, এই টাকাটি পাঠিয়ে কিন্তু আমরা দেখে নেব যে আমাদের ব্যালেন্স কিন্তু আমরা ফিরে আনতে পারি কি না সেটি। তাই বন্ধুরা, এখন আমরা অনেকেই আছে সেন্ড মানি করে থাকি, এমনকি ক্যাশ আউট করে থাকি, দুইটাই বেশিরভাগ করে থাকি। তাই বন্ধুরা, এখন প্রথমে আমি সেন্ড মানি করে দেখালাম। এই দেখুন বন্ধুরা, আমি এখন সেন্ড মানি করবো আমার যে কোনো একটি নাম্বারে, যেমন একটা অপরিচিত একটা নাম্বারে আমি সেন্ড মানি করলাম। ধরুন কথার সাপোজ, যেমন আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। তাই বন্ধুরা, আমি আমার ফোন নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর বন্ধুরা, এখানে আমার অ্যামাউন্ট কয় টাকা ভরতে চাই, পাঠাতে চাই সেটি এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখলাম আমার তো 39 টাকা আছে। তো বন্ধুরা, আমি এখানে 30 টাকা দিলাম। 30 টাকা দেওয়ার পর বন্ধুরা, আমি এখানে সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা, এখানে আমার পিন নাম্বারটি দিয়ে আমি কিন্তু ওকে করে দেবো যে টাকাটা যে চলে যায়। তাই আমি বন্ধুরা এখানে আমার পিন নাম্বারটি বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমার কিন্তু টাকাটা, এই দেখুন বন্ধুরা, আমার ফোনে 30 টাকা কিন্তু পাঠিয়ে দিলাম, কোনো চার্জ নেই। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু আমার ফোনে টাকাটি কিন্তু পাঠিয়ে দিলাম। এখন কিন্তু ওই নাম্বারে কিন্তু একটু মেসেজ যাবে। যেমন দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার ব্যালেন্সটি আমি চেক করব। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আমার 9 টাকা আছে, তাহলে আমি 30 টাকা কিন্তু চলে গেছে। কিন্তু এটা কিন্তু আবার আমরা ব্যাক আনতে পারবো। কিভাবে ব্যাক আনবো? তাই বন্ধুরা, আমরা এখন কি করেছিলাম, আমরা এখন যে দেখা গেছে যে আমাদের নাম্বার কি অনেকটাই কিন্তু ভুল হয়ে যায়, সেই ভুল নাম্বারে কিন্তু টাকা চলে গেছে। এখন কি করব, আমরা অনেকেরই আছে কিন্তু অনেক নাম্বার আছে কিন্তু বিকাশ খোলা, অনেক নাম্বার আছে কিন্তু বিকাশ খোলা না। তো এই জায়গায় এক্ষেত্রে আমরা টাকাটি আনতে পারবো কোন ক্ষেত্রে, যদি বিকাশ করা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই টাকাটি কিন্তু নিয়ে আসতে পারবো আমার ফোনের মাধ্যমে আবার কন্টিনিউ যে কোনো সময়। তো এখানে যদি বিকাশ করা থাকে কি বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা টাকাটা কিন্তু আনতে পারবেন না। তো আনতে পারবেন তাদেরকে অনেক অজুহাত করে, যেমন হ্যাঁ, ফোন দিয়ে তাদেরকে বলতে হবে যে আমার আম্মু অসুস্থ, আমার ছেলে অসুস্থ, হয়তো হাসপাতালে, সেগুলো বলে কিন্তু তাদেরকে কাছ থেকে যদি আপুসে আনা যায় যে আপনার ফোনে টাকা গেছে, টাকাটি দেন ভাই, আমার খুব উপকার হয় আসার বিষয়, এভাবে কিন্তু আমরা টাকাটি আনতে পারবেন। এছাড়াও আনতে পারেন যে আপনারা অনেক টাকা হলে, যেমন 20-25 হাজার, 10,000 উপরে বেশিরভাগ ম্যাক্সিমাম যেটি করে থানায় যেটি করে কিন্তু টাকাটি আনতে পারবেন। এভাবে কিন্তু আনতে পারবেন টাকাটি। তো বন্ধুরা দেখুন, আমার এই নাম্বারটি ধরেন বিকাশ করা নাই, তো এইবার নাম্বারটি আমি টাকা পাঠিয়ে দিয়েছি, কিন্তু এভাবে আমরা কীভাবে আনবো? আবার একটু চেক করি আমার ব্যালেন্সটি। দেখুন বন্ধুরা, আমার ব্যালেন্সটি চেক করলাম যে 9 টাকা আছে 1 পয়সা। তো এখানে আমরা কি করেছিলাম, সেন্ড করেছিলাম, কিন্তু আমি সেন্ড মানিতে চলে যাব। সেন্ড মানিতে চলে যাওয়ার পর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এই যে 30 টাকা পাঠিয়েছি, এই দেখেন বন্ধুরা এই সাইটে কিন্তু ক্যান্সেল বাটন, এই ক্যান্সেল বাটন এসেছে। এমনকি ক্যান্সেল বাটন এসেছে, এমনকি অনেক জায়গায় লেখা থাকতে পারে যে বাংলাতে বাতিল লেখা থাকতে পারে। আমরা এই বাতিলের উপরে ক্লিক করলে কিন্তু আবার টাকাটি ব্যাক আসবে। তো বন্ধুরা দেখুন, আমার ফোনে কিন্তু যেই সিমে পাঠিয়েছি সেই সিমে কি লেখা উঠেছে। তো বন্ধুরা এখানে এখন আমরা এই টাকাটি আবার এখানে এই সিমে আবার ব্যাক আনবো। তো দেখুন বন্ধুরা, আমরা এখানে কিন্তু ক্যান্সেল বাটনটি ক্লিক করবো। এখন কিন্তু বন্ধুরা আমরা ইয়েস বাটনে ক্লিক করলেই কিন্তু আমাদের টাকাটি চলে আসবে, আবার ব্যাক কিন্তু চলে আসবে। তাই দেখুন বন্ধুরা, আমার টাকাটি কিন্তু আবার চলে আসলো। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন আমি 30 টাকা প্রথম পাঠিয়েছি, কিন্তু 30 টাকা চলে গেছে। এখন কিন্তু আবার 30 টাকা কিন্তু চলে আসছে, আবার প্লাস হয়েছে। তাই দেখুন বন্ধুরা, আমার এখন আমরা বিকাশটি চেক করব। আমি হোম পেজে চলে যাব, হোম পেজে চলে যেয়ে ট্যাপ করব আমার ব্যালেন্সটার উপরে। দেখুন বন্ধুরা, আবার 39 টাকা। তো এটা থেকে বোঝা যায় যে আমরা অন্য অন্য নাম্বারে কিন্তু টাকা গেলে কিন্তু আমরা আনতে পারি কোনটা, যেইটা বিকাশ করা নাই সেই নাম্বারে কিন্তু টাকা চলে গেলে সেটি কিন্তু আমরা ব্যাক নিয়ে আসতে পারবো। তো এভাবে কিন্তু ক্যাশ আউট করলে কিন্তু সেম কোয়ালিটিতে যদি যেইটা করবেন, যেমন ক্যাশ আউট করে ক্যাশ আউটের ভিতরে ঢুকবেন, সেন্ড মানি করলে সেন্ড মানিতে ঢুকবেন, ঢুকে কিন্তু আমরা বাতিল লেখাটিতে ক্লিক করলে কিন্তু আমাদের টাকা এভাবে চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, অ্যান্ড এইসব ভালো ভিডিও আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।